আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। কলকাতা হাইকোর্ট চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার রাজ্য সরকারের সিদ্ধান্তের ওপর 26শে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিতাদেশ জারি করেছে। আদালত রাজ্য সরকারকে এ বিষয়ে 4 সপ্তাহের মধ্যে হলফনামা পেশের নির্দেশ দিয়েছে। বিজেপি পরিষদীয় দল আজ পশ্চিমবঙ্গ দিবস পালন করছে। পশ্চিমবঙ্গ দিবস পালনের পর চিকিৎসক রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দেখা করতে গেলে পুলিশ আজ দুজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের প্রতিবাদে বিজেপি কর্মীদের বিক্ষোভ। রাজ্য স্কুল শিক্ষা দপ্তর উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষকদের পারস্পরিক বদলি নিয়ম সংক্রান্ত একটি নতুন নির্দেশিকা জারি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এ রাজ্যেও যোগ দিবসের নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা পরিস্থিতি নিয়ে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন। নিম্নচাপ ও প্রতিবেশী রাজ্যে অতিরিক্ত বৃষ্টির জেরে ডিভিসি আজ জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। কলকাতা হাইকোর্ট চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। বিচারপতি অমৃতা সিনহা আজ এক নির্দেশে 26শে সেপ্টেম্বর পর্যন্ত এই ভাতা দেওয়ার সিদ্ধান্তে স্থগিতাদেশ দেন। একই সঙ্গে আদালত জানিয়েছে, 4 সপ্তাহের মধ্যে এ ব্যাপারে রাজ্য সরকারকে হলফনামা জমা দিতে হবে। তার 15 দিনের মধ্যে মামলাকারীরা পাল্টা হলফনামা জমা দিতে পারেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের যথাক্রমে 25 ও 20,000 টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের এই সিদ্ধান্তের বিরোধিতা করে 2016 সালের এসএসসি নিয়োগে যে সমস্ত প্রার্থীরা ওয়েটিং লিস্টে ছিলেন, তারা মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টে। তাদের বক্তব্য ছিল, রাজ্য সরকার যদি ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েই থাকে, তাহলে সবাইকেই তা দেওয়া উচিত। রাজ্যের এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী বলেও মামলাকারীর দাবি। বিচারপতি অমৃতা সিনহা মামলার শুনানি শেষে গত শুক্রবার রায়দান স্থগিত রেখেছিলেন। আজ সেই মামলারই রায় ঘোষণা করলেন বিচারপতি সিনহা। কলকাতা হাইকোর্টের এই রায় প্রত্যাশিত ছিল বলে জানিয়েছেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মীদের তরফে সুজয় সর্দার অভিযোগ করেন, রাজ্য সরকার শুধু যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা না দিয়ে অযোগ্যদেরও দিতে চেয়েছিল। এই বিজ্ঞপ্তি যে আদালতের প্রশ্নের মুখে পড়তে পারে, রাজ্য সরকার নিজেরাও সে কথা জানত বলে তার অভিযোগ। এরপর তারা বৃহত্তর আন্দোলনে যেতে পারেন বলে জানিয়েছেন আন্দোলনরত শিক্ষাকর্মীরা। বিজেপি পরিষদীয় দল আজ রাজ্য বিধানসভায় পশ্চিমবঙ্গ দিবস পালন করে। পরিষদীয় দলের পক্ষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, 20শে জুন প্রকৃত পশ্চিমবঙ্গ দিবস।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কেশরী এই আইনসভায় বলেছিলেন যে না, আমরা ভারতে থাকব, তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে যাব না। 58 জন আইনসভার সদস্য, যারা সকলেই হিন্দু ছিলেন, তারা ভারত ভুক্তির পক্ষে সমর্থন করেছিলেন। 21 জন মুসলিম সদস্য পাকিস্তান ভুক্তির পক্ষে ভোট দিয়েছিলেন।
উল্লেখ্য, বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপি পরিষদীয় দলের সদস্যরা রেড রোডে গিয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য প্রদান করে শ্রদ্ধা জানান। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ দিবসে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বলেছেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দূরদৃষ্টি, সাহস ও আত্মবিশ্বাসের ফলে বাংলার হিন্দু সমাজ একটি স্বতন্ত্র ভূখণ্ড পেয়েছিল, হিন্দু হোমল্যান্ড হিসেবে জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের। শ্রী মজুমদার আজ দুপুরে দক্ষিণ কলকাতায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তার প্রতি শ্রদ্ধা জানান। এরপর বাইক নিয়ে তিরঙ্গা যাত্রা করে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে গিয়ে নেতাজি মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। এরপর তিনি ভবানীপুর এলাকায় চিকিৎসক রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে দেখা করতে গেলে পুলিশ দুজনকেই আটক ও পরে গ্রেপ্তার করে। লন্ডন সফরে কেলগ কলেজে এক আলোচনা সভায় ওই চিকিৎসক মুখ্যমন্ত্রীকে কিছু প্রশ্ন করার পরে তাকে পুলিশি হেনস্থার মুখোমুখি হতে হয় বলে অভিযোগ। ওই দুজনের গ্রেপ্তারের প্রতিবাদে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখান। রাজ্য সভাপতি অভিযোগ করেন, পশ্চিমবঙ্গ দিবস পালনে বাধা দেওয়ার পর পুলিশ মানুষের সঙ্গে দেখা করতে যেতেও বাধা দিচ্ছে। রজত শুভ্র ব্যানার্জিকে ভয় দেখানো এবং তার মেডিকেল লাইসেন্স বাতিল করার চক্রান্ত চলছে। এই প্রসঙ্গে সুকান্তবাবুর অভিযোগ, তিনি কোনো আইন ভঙ্গ করেননি।
একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু, যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের রাজ্য শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত, তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবু দুজনকে আজকে লালবাজারে তুলে নিয়ে যাচ্ছে। আমি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কোনো অন্যায় করেছি, আইন ব্রেক করেছি? পুলিশ এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাড় দিতে পারে।
বিজেপি পরিষদীয় দল রাজ্য সরকারকে দেশের সংস্কৃতি বিরোধী সরকার বলে অভিযোগ করেছে। পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ আজ বিধানসভার বাইরে এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, আগামীকাল বিধানসভা চত্বরে যোগ দিবস পালনের অনুমতি চাওয়া হলে অধ্যক্ষ তা খারিজ করে দিয়েছেন। ঘটনার প্রতিবাদে বিজেপি পরিষদীয় দল সভা থেকে ওয়াকআউট করে বাইরে এসে বিক্ষোভ দেখায়। রাজ্য স্কুল শিক্ষা দপ্তর উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষকদের পারস্পরিক বদলির নিয়ম সহজ করেছে। এই মর্মে সম্প্রতি একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। ওই নির্দেশিকা অনুসারে কোনো শিক্ষক বা শিক্ষিকা পারস্পরিক বদলির জন্য আবেদন করে সংশ্লিষ্ট অপর শিক্ষক বা শিক্ষিকার থেকে ইতিবাচক সাড়া না পেলে জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদ বা জেলা বিদ্যালয় পরিদর্শকের তরফে সে আবেদন বাতিল করে আবেদনকারীর প্রোফাইল আনলক করতে পারবেন। ফলে আবেদনকারীর পক্ষে পুনরায় আবেদন করা সম্ভব হবে। এছাড়া যুগ্মভাবে আবেদন করলে জেলার মধ্যে বদলির ক্ষেত্রে ডিপিএসসি এবং জেলার বাইরে বদলির ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ সেই প্রোফাইল আনলক করতে পারবে। পাশাপাশি জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করার পরেও সুপারিশপত্র জারি না হলে এবার সেই আবেদন বাতিল করে মিউচুয়াল ট্রান্সফার বা পারস্পরিক বদলির জন্য আবেদন করা যাবে। তবে এখন থেকে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আবেদন করলে কনফার্মেশন লেটার বাধ্যতামূলক হচ্ছে বলে শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসের 29 তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 123তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। এখন যোগ দিবসের খবর।
কিছু মানুষ ভাবেন যোগ করতে গেলে শারীরিক নমনীয়তা দরকার, কিন্তু আসলে নমনীয়তা তো দরকার ভাবনার, তাই না? বয়স যেমনই হোক বা চয়েস, 8 হোক বা 80, হুইলচেয়ার হোক বা ওয়ার্ক ফ্রম হোম, যোগ সবার অধিকার।
योग जीवन से जब जुड़ता है, एक सहज क्रिया बन जाता है, तो वो प्रतिपल उसका बेनिफिट देता रहता है।
আসুন, এই 21শে জুন আমরা সবাই আন্তর্জাতিক যোগ দিবসে অংশগ্রহণ করি, যোগ করি, শরীর গড়ি।
দেশের 100টি পর্যটন কেন্দ্র ও 50টি বিখ্যাত সাংস্কৃতিক কেন্দ্রে আগামীকাল বিশ্ব যোগ দিবস উপলক্ষে যোগব্যায়ামের আয়োজন করা হবে। ভারতের সমৃদ্ধশালী ঐতিহ্য ও ভালো থাকার জন্য পরম্পরাগত প্রক্রিয়াগুলি তুলে ধরার লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। যোগ দিবসের এবারের মূল অনুষ্ঠানটি হবে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং যোগ দেবেন। সারা দেশের সঙ্গে এ রাজ্যেও যোগ দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। একটি প্রতিবেদন।
সরকারি ও অসরকারি নানা প্রতিষ্ঠানে কয়েক দিন ধরেই চলছে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনের প্রস্তুতি। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে সব জেলাতেই সব বয়সের নারী পুরুষ একাগ্রতার সঙ্গে অনুশীলন করেছেন প্রাণায়াম ও যোগাসন। অসংখ্য রোগ ব্যাধি ও মানসিক চাপ থেকে মুক্তি পেতে সারা পৃথিবীতেই এখন যোগাভ্যাসের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। যোগ দিবস উপলক্ষে রাজভবনে আগামীকাল সকাল 7টায় এক অনুষ্ঠানে মিলিত হবেন 400 যোগ শিক্ষার্থী ও প্রশিক্ষক। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর, পূর্ব, দক্ষিণ পূর্ব ও মেট্রো রেলে যোগ দিবস উপলক্ষে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা মিলিত হবেন যোগাসন প্রদর্শনীতে। কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো উত্তর কলকাতায় ন্যাশনাল ইনস্টিটিউট ফর লোকোমোটর ডিসএবিলিটিসের সঙ্গে যৌথ উদ্যোগে 3 দিনের কর্মশালার আয়োজন করেছে। অংশ নিচ্ছে বিশেষভাবে সক্ষম শিশুদের সঙ্গে নানা স্তরের মানুষ। সিবিসির আধিকারিক সাম্য মুখার্জি জানালেন, বসে আঁকো প্রতিযোগিতা সহ সচেতনতামূলক একগুচ্ছ কর্মসূচি নিয়েছেন তারা।
আমরা কালকে সকাল 7:30 থেকে শুরু করব ইন্টারন্যাশনাল ডে ফর যোগার উপরেই।
এটা আমরা কালকে উদ্বোধন করেছি। আজকের আমাদের যে সিট অ্যান্ড ড্র হচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্টই এখানে যারা পার্টিসিপেন্টস আছেন তারা সবাই স্পেশাল চিলড্রেন। মানে কালকে আমরা এখানে যে গ্রাউন্ডটা আছে, National Institute for Locomotor Disabilities, তাদের গ্রাউন্ডেই আমরা করব। সেই গ্রাউন্ডটা মোটামুটি তৈরি হচ্ছে।
কাশফিন নাহারের সঙ্গে অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা পরিস্থিতি নিয়ে আজ নবান্ন থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার জেলাশাসকদের সঙ্গে বৈঠক করেন। জেলার প্রশাসনিক কর্তাদের পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ দেন তিনি। এদিকে নিম্নচাপ ও প্রতিবেশী রাজ্যে অতিরিক্ত বৃষ্টির জেরে ডিভিসি আজ জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে। দামোদর ভ্যালি জলাধার নিয়ন্ত্রণ কমিটির সুপারিশের ভিত্তিতে আজ দুপুর 2টো পর্যন্ত ডিভিসি তাদের মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে 50,000 কিউসেক জল ছেড়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। কলকাতা হাইকোর্ট চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার রাজ্য সরকারের সিদ্ধান্তের উপর 26শে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিতাদেশ জারি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর শুনুন 8টা 10-এ খেলার খবর।